সকলকে জানাই শুভ নববর্ষ। বছরটা সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। গত দু বছরের মতন বছর যেন আর জীবনে কখনো ফিরে না আসে। করোনা যেন চিরতরে বিদায় নেয়, আমরা যেন স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারি, মাস্ক ছাড়া ঘুরে বেড়াতে পারি, সবার সঙ্গে গল্পগুজব করতে পারি, ভিড়ভাট্টা দেখলে সেখানে যেন যেতে ভয় না পাই, এরকম পরিস্থিতি যেন আর কখনো ফিরে না আসে। আর দেখলেই তো সকালবেলায় প্রভাত পরিক্রমা, প্রভাত ফেরি যেটা বলে, সেটা অনেকেই শুরু করে দিয়েছে। পুরো বৈশাখ মাস ভোর হয় প্রত্যেক বছর, তোমরা দেখো। তো আজকে আমি একটা জিনিস ভেবেছি, আজকের ব্লগে কোনো রকম ইংরেজি শব্দ ইউজ করবো না, পুরোটা বাংলা বলার চেষ্টা করবো, দেখি কতটা পারি। এখানে তো এডিট করার অপশান আছে, দুটো একটা বলে ফেলেও কেটে আমি ঠিক করে দেবো আবার, বুঝলে, চিন্তা নেই। তো সকালবেলা উঠেই আমি আগে এই ঠাকুরঘরের সামনের বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। পুরো ঘর ঝাড়পাট দিয়ে মুছতে পারবো না ভাই, অত লক্ষ্মীমন্ত বউ এখনও হয়ে উঠতে পারিনি। মুছে নিলাম, কারণ সকাল সকাল পুজো দেওয়া হয়। আমি দেখেছি পয়লা বৈশাখের দিনে যা যা করি সারা বছর সেটা কোনো দিনও ফলো করি না। প্রত্যেক দিন পুজো দিতে দিতে বারোটা বাজে, আজকে সাত সকালে সাতটার মধ্যে পুজো দিচ্ছি তো, আর আর বছরের বাকি দিনগুলো ঠাকুরকে বারোটার পরে খাওয়াবো। প্রথম দিন খাইয়ে দিচ্ছি সকাল সকাল, সেই খেয়ে ঠাকুর বাকি দিনগুলো অনেক বেলা পর্যন্ত না খেয়ে কাটিয়ে দেবে। বাড়িতে একটা বুড়ো মানুষ টানুষ থাকে, তা তাদের কাজকর্ম থাকে না, তারা সকাল সকাল পুজো টুজো দেয়। তো আমি স্নান করে চলে এসেছি। স্নান করার পর ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম, তারপর ফল টল ধুয়ে এখন ফল কাটছি। আর সৌরভও বাড়ি চলে এসেছে, পয়লা বৈশাখ বলে এই দিনই চলে এসেছে। তো ও যখনই বাড়ি আসে সাড়ে সাতটার মধ্যেই চলে আসে। ওর একদম রুমের সামনে থেকে বাসটা ছাড়ে, একদম ধর্মতলা এসে নামে, ওই জন্য সকাল সকাল ও পৌঁছে যায়। তো আজকে ফল প্রসাদ তো দিচ্ছি, তার সঙ্গে চিড়ে ভোগ হচ্ছে, পাঁচ রকমের মিষ্টি। আর দেখো ঠাকুর কি খাবে, বড় ঠাকুর সামনে বসে আছে, পুজো দেওয়ার পর কোন মিষ্টিগুলো খাবে সেগুলো আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমি শুধু ভাবছি এই মিষ্টিগুলো খেয়ে ঠাকুরের না পেট খারাপ হয়, ঠাকুর এই মিষ্টিগুলো খাবে কি করে, কারণ ওতে তো অলরেডি নজর পড়ে গেছে। তো এদিকে ছোবড়াটাও ভালো করে ধরছে না, একটু রোদে টোদে দিলে তাও তাড়াতাড়ি ধরতো। যাই হোক, পুজোটা তাড়াতাড়ি সেরে নিচ্ছি, তারপরে আবার একটু অর্ধেক রান্না বান্না করতে হবে। আমরা পয়লা বৈশাখের দিন সকালবেলা চিড়ে, দই, খই, মুড়ি, মিষ্টি এই সমস্ত খেয়ে সকালটা শুরু হয় আমাদের। এটাই হলো ব্রেকফাস্ট পয়লা বৈশাখের দিনে। কিন্তু রিজু এই সমস্ত খায় না। এই দেখো একটা ইংরেজি শব্দ কিন্তু ব্যবহার করেই ফেলেছি, ব্রেকফাস্ট। এটা হবে প্রাতরাশ। আজকে আমরা প্রাতরাশে খাচ্ছি দই, খই, চিড়ে, মিষ্টি। পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন প্রসাদ ভাগ করার পালা। তো অনেকগুলো প্লেট আনা হয়েছে, প্লেটে পছন্দের মিষ্টিগুলো আগে তুলে দিচ্ছি, সেগুলো কিন্তু আমি চিড়ের সঙ্গে মেশাবো না, চিড়ের সঙ্গে তো রসগোল্লা মেশাচ্ছি, তাছাড়া দু একটা সন্দেশ আছে সেটা মেশাবো। আর রিতমার পছন্দের মিষ্টি রিতমার প্লেটে উঠে যাচ্ছে। এবার আমি চিড়েটা মাখবো, মিষ্টিগুলো ভেঙে দিচ্ছি আর দই দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো কলা। এই মুহূর্তে চামচ নেই, মানে সেটা ধোয়া হয়নি, চামচ আছে ঠিকই কিন্তু ধোয়া হয়নি, তাই হাত দিয়ে মাখতে হচ্ছে। আর তুমি দেখবে যত বেশি চটকে চটকে প্রসাদ মাখবে না, সেই প্রসাদের টেস্ট তত বেশি। দেখো সিন্নি ভালো করে চটকে চটকে মাখা হয়, তারপর চাল মাখা, চাল কলা যেটা মাখা হয় সেটাও খুব টেস্ট লাগে, আর এই চিড়ে মাখাটা এটাও ভীষণ ভালো লেগেছে খেতে। তো আর রিতমা হাত ধুয়ে সবার আগে চলে এসছে, কারণ ওর প্লেটটা যদি অন্য কেউ নিয়ে নেয় সেজন্য তাড়াতাড়ি প্লেটটা দখল করে বসলো। আর সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন আমি উপরে চলে যাচ্ছি। রিতমা এখানে বসে বসে খাক, খাওয়ার থেকে নাচ করছে বেশি। আমি এখন একটু ডাল আছে সেটা গরম করে দেবো, একটু ডিম ভাজা করে দেবো, রিজু খেয়ে যাবে। যাই হোক, রিজুর জন্য টিফিন বানাচ্ছি, টিফিনটা একদিকে বানানো হচ্ছে আর আমি অন্যদিকে বিছানার চাদরটা পাল্টাবো। হ্যাঁ, আজকে পয়লা বৈশাখের দিন নতুন শাড়ি পরে পুজো দেওয়া উচিত ছিল, কিন্তু এই মুহূর্তে ঘরে আমার কোনো সুতির শাড়ি নতুন নেই, আছে তাঁতের শাড়ি। ভাই এখন কোনো পাগলা কুকুরের কামড়ায়নি আমি একটা নতুন তাঁতের শাড়ি ভাঁজ ভেঙে সকালবেলা পরবো, একদমই না। সুতির শাড়ি হলে তাও পরতাম, আর নতুন সুতির শাড়ি আমার ঘরে থাকে না, কারণ সুতির শাড়ি থাকলে যেন আমার ততক্ষণ গায়ে জ্বালা হয়, কতক্ষণ শাড়িটাকে আমি ভাঁজ ভেঙে পরবো। একবার পরবো ঠিক আছে, একবার পরার পর তুলে রাখবো, মানে ওই নতুনত্ব নামটা যতক্ষণ না ঘোচে ততক্ষণ আমি শান্তিতে থাকতে পারি না। এই জন্য আমার কোনো নতুন সুতির শাড়ি নেই, একবার হলেও সেটা পরা, সেজন্য ধোয়া কাচা একটা ভালো শাড়ি পরে পুজো দিলাম। যাই হোক, নিজেরা নতুন শাড়ি পরি আর না পরি, একটা নতুন বিছানার চাদর তো পাতি খাটে।
তো আমাদের ক্রিকেটার একদম রেডি, শুধু ওয়ান টু থ্রি বলবো দৌড়াবে। নটার সময় সে স্টেশনে যাবে, ট্রেন হচ্ছে দশটা দশে, ও এক ঘন্টা আগে গিয়ে বসে থাকবে। আমার একটা গিফট চাই, ট্রফি চাই, ট্রফি চাই, আমার একটা ট্রফি চাই, ঠিক আছে তো? আর আমি যাবো বলেছিলাম, তো রিজু আমাকে যেতে দেবে না, মা তোমার যেতে হবে না, যে কদিন বাবা গেছে সে কদিন আমি ভালো খেলতে পারিনি, তো বাড়ির কেউ গেলে ভালো খেলতে পারছি না, এমন একটা অজুহাত খাড়া করেছে আমি আর যেতেই পারলাম না, নাহলে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল। ছেলে ট্রফি নেবে সেটা যদি নিজের চোখে দেখি তার মতন আর আনন্দ কিছু আছে? তা বারণ করলো, কি আর করবো, যদি যাই আর তারপর খারাপ খেলে তখন একটা নিজের কেমন খারাপ লাগবে না, ছেলেটা যেতে বারণ করলো, আমি গেছি, ওই জন্য হয়তো ভালো খেলতে পারিনি, সেই জন্যই যাচ্ছি না। এই জলের বোতলটা ঢুকাসনি?
দিয়েছি।
কই?
এইটা
ওটা হালকা কেন?
এই তো।
জল নেই এক বোতল দেখে ভরে দিই পুরোটা?
পুরোটাই তো ভরা।
মাঠে তো জল আছে না, তাহলে তুই ভরে ই ই করবি, থাকে তো, দেয় তো। রুমাল কই?
নেই।
ঘরে আর কেউ নেই, বাবা মা বনু সবাই মিলে তুলতে গেছে ছেলেকে ভ্যানে। মনে হচ্ছে ছেলে আমার বাসদ্রোণীতে না ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে যাচ্ছে। আর রিতমা ভীষণ এক্সাইটেড, দাদাভাই কী করে আনতে পারবে তো ট্রফিটা, ওরও ভীষণ চিন্তা। আর একটা ইংলিশ বলে ফেলেছি, ইন্টারন্যাশনাল লেভেল। রিজু বেরিয়ে গেছে, আমি একদম ফ্রি। এখন আমি রান্না বান্না করব, ফ্রি ফ্রি আবার বলে ফেলেছি। তোমরা আমাকে লিখে জানাবে আমি কটা ইংরেজি শব্দ ব্যবহার করেছি গোটা ভিডিওটায়। তো আমি এখন রান্না বান্না করব। আর আগের দিন শাক তুলেছিলাম, সেই শাক রান্না হচ্ছে, এর মধ্যে যদি একটু মাছের ডিম হতো জমে পুরো ক্ষীর হয়ে যেত। কিন্তু যখন বাজারে গেছে তখন বলতে মনে ছিল না মাছের ডিম আনার কথা, তাই আর এর কপালে মাছের ডিম জোটেনি। রান্না হচ্ছে সে পুরো মানে কি বলবো খাঁটি বাঙালি খাবার হবে, শাক, শুক্তো, টক ডাল, আলু ভাজা, আর আগের দিনের মাছের তরকারি আছে। মাংসটা এখন রান্না করবো না, ওটা রাত্রেবেলা রান্না করবো।
আমি কিন্তু রীতিমতো রাত্রের পর্বে পৌঁছে গেছি, মাংসটা কষানো হচ্ছে, আর অন্যদিকে আমি লুচির জন্য লেচি কাটছি। ভালো করে লেচিটা তৈরি করে নিচ্ছি, নিয়ে এর মধ্যে একটু তেল মাখিয়ে রাখবো যাতে একটার সঙ্গে আর একটা লেচি আটকে না যায়। আর আমি পিওর, উফ ভগবান, আমি পুরোপুরি ময়দা দিয়ে কিন্তু লুচি বানাচ্ছি না, অর্ধেকটা ময়দা অর্ধেকটা আটা দিয়ে বানাচ্ছি, তাতে বেলতেও সুবিধা হয় আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর শুধু ময়দা দিয়ে করলে বেলতেও অনেক ঝামেলা, তুমি বেলে ছেড়ে দিলে ওটা গুটিয়ে আবার খানিকটা ছোট হয়ে আসলো, বেলতেও অনেকটা টাইম লাগে। আর লুচিটা একদম নরম তুলোর মতন হয়, কেন সবসময় রুটি নরম তুলোর মতন খেতে হবে, আর লুচি ওই মানে দাঁত দিয়ে টেনে পা দিয়ে ছিঁড়তে হবে, এরকম এরকম লুচি কেন খাবো? আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, একদম ফুলকো লুচি হচ্ছে।
এখন বাজতে যায় রাত সাড়ে নটা, আর আমার রাত্রে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরে ঢুকেছি ভালো মানুষ, বেরিয়েছি অসুস্থ মানুষ। রান্নাঘরে জানলা বন্ধ না হলে ওদিক থেকে হাওয়া ঢুকছে, একদিকে গ্যাস জ্বলছে, আর এতটা গরম পড়েছে আজকে, এত গরম যে এইটুকু সময়ের মধ্যে আমার প্রচণ্ড মাথা ধরে গেছে, চোখ টোখ যেন খুলতে পারছি না, এরকম অবস্থা। আর আজকে কোনো নতুন ড্রেস পরতে পারলাম না, ভেবেছিলাম নাইটিটা পরবো অন্তত, কিন্তু এতটা গরম আর নতুন জামা কাপড় একটু মার মার থাকে না, এই গরমে পরিনি। যে নাইটিটা পরেছিলাম ধুয়েছি শুকিয়ে গেছে, সেটাই আবার পরেছি, এটা অনেক পাতলা ওই জন্য আরামদায়ক, এটাই পরেছি। আর রিজুর খবর রিজু নিজের মুখেই দেবে, তবে এইটুকু আমি খবর দিয়ে রাখি, রিজুরা জিততে পারেনি, কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। যাই হোক, জিততে পারি না তো কী হয়েছে, রিজু ট্রফি এনেছে একটা, ওই যে দেখা যাচ্ছে। রিজুকে ডাকি, রিজু কী জন্য ট্রফিটা পেলো, জেতেনি তাও কেন ট্রফিটা পেলো, সেসব খবর রিজু নিজের মুখেই দেবে। রিজু হাজির, দেখেছি সঙ্গে সঙ্গে চলে এসেছে। দেখাও দেখাও ভালো করে দেখাও, এটা কি মাকে দিতে মন চাইছে?
কি আর বলবো, আরে রেখে দাও না ট্রফি।
আরে রেখে দাও না, ট্রফি তো ঘরেই থাকবে, সেটা আমি নিই আর রিজু নিক, যেই নিক না কেন। বলো এ টু জেড বলো কি কি বলার আছে,
আমরা ফার্স্ট টসে হেরে ওরা ফার্স্ট মানে অপোনেন্ট যে টিম ছিল বাঁশদ্রোণী, ওরা কি করেছে, ওরা ফার্স্ট ব্যাটিং নিয়ে, ব্যাটিং না ফিল্ডিং করেছে, ফার্স্ট ফিল্ডিং নিয়েছে।
এদিকে তাকিয়ে বলতে হয়। হ্যাঁ,
এবার ওরা আমাদের একশো তিনে অল আউট করিয়ে দিয়ে অল আউট করে দিয়েছে। এবার আমরা যখন বলিংয়ে নেমেছি অনেক ক্যাচ মিস ফিল্ডিং মিস হচ্ছিলো, আমি শুধু একটা উইকেট নিতে পেরেছি কারণ অনেক ক্যাচ মিস ফিল্ডিং মিস হচ্ছে। হারার পরেও ট্রফি পেয়েছি কারণ এটা বেস্ট ক্যাচের জন্য।
এই তো সবে ট্রফি আসতে শুরু করেছে। আমি ভাবছি আমার একটা বড় শোকেস কিনতে হবে, কারণ রিজু তো প্রায় সময় যাবে, কত এরকম ট্রফি আসবে, এতগুলো ট্রফি রাখবো কোথায়? সেজন্য বড় একটা শোকেস বানাতে হবে, শুধু সেখানে সাজানো থাকবে। এখান থেকে ওই পর্যন্ত একটা দেয়াল আলমারি করতে হবে, একদম ওই মাথা পর্যন্ত, সেখানে শুধু ট্রফি সাজানো থাকবে আর সাজানো থাকবে। হ্যাঁ,
হ্যাঁ,
সবাইকে শুভ নববর্ষ তো বলো।
হ্যাপি বেঙ্গলিশ নিউ ইয়ার.
এই ইংলিশে তো না।
আচ্ছা, শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ। আর এখনকার কি, আর রাত্রেবেলা কি খাবার হবে বলো তো?
লুচি আর মাংস।
হুম, এটাও একটা বাঙালি প্রিয় খাবার। আজকে সব বাঙালিদের ফেভারিট ফেভারিট খাবার কি? শাক, শুক্তো, ফেভারিট খাবার।
শাক শুক্তো
শাক রান্না করেছি দুপুরবেলা, তুই বাড়ি ছিলে না, ওই জন্য মাংস রান্না করিনি বাবা। তোমাকে এখন করেছি, তুই বাড়ি নেই, আমরা খাবো, মন চাইছিল না।
তো এখন তো করলে।
ছেলেটা এত কষ্ট করছে, এমনি এত গরম, তার উপরে মাঠে রোদের মধ্যে খেলা করছে, খুব চিন্তা হচ্ছিল। জল টল খেয়েছিলি বাবা বেশি করে?
হ্যাঁ।
তোমার তো না বললে মনে থাকে না জল খাওয়ার কথা। তাহলে চলো খেতে দিই।
হ্যাঁ, দাও।
আর রিজুর নতুন গেঞ্জি বাবা, আজকের দিনে একটু পরতে হয় নতুন কিছু, ওই জন্য এটা পরিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের কথা বাদ দাও, আমাদের পরলেও হয় না পরলেও চলে।
দেখো কী কী রান্না করেছি, লুচি, এদিকে আছে কষা মাংস, আমের চাটনি, আর এখানে ঘরে পাতা মিষ্টি দই। সকালবেলা এখান থেকে একটু কেটে খাওয়া হয়েছে, ওই জন্য জল ছেড়ে দিয়েছে। তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।